প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস বলেছেন, গাজার ঐতিহাসিক নৌবহরে অংশগ্রহণকারীদের অবস্থা ও নিরাপত্তা সরকার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে বিশ্বখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলমের বিষয়ে সরকার গুরুত্ব সহকারে নজর রাখছে। শনিবার রাতে এক বিবৃতিতে এ তথ্য জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ২০১৮ সালে হাসিনা সরকারের আমলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকার কারণে শহিদুল আলমকে ১০৭ দিন কারাগারে থাকতে হয়েছিল। তখন তিনি যে সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতার পরিচয় দিয়েছিলেন, বর্তমান মিশনেও তিনি সেই একই অটল চেতনা নিয়ে এগিয়ে যাচ্ছেন। প্রধান উপদেষ্টার ভাষায়, আজ শহিদুল আলম বাংলাদেশের জনগণের অবিচল চেতনার এক উজ্জ্বল প্রতীক। তিনি আরও বলেন, গত মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে আমি যেমন বলেছিলাম, মানবিক যন্ত্রণার প্রতি উদাসীনতা সেই অগ্রগতিকে ধ্বংস করছে, যা মানবজাতি কয়েক দশকের সংগ্রামের মাধ্যমে অর্জন করেছে। গাজায় এই ট্র্যাজেডি সবচেয়ে স্পষ্টভাবে দৃশ্যমান। শিশুরা অনাহারে মারা যাচ্ছে, সাধারণ মানুষ নির্বিচারে নিহত হচ্ছে, পুরো পাড়া মহল্লা, হাসপাতাল ও স্কুল মানচিত্র থেকে মুছে যাচ্ছে। বিবৃতির শেষে প্রধান উপদেষ্টা বলেন, আমরা শহিদুল আলম এবং গাজার মানুষের সঙ্গে আছি এখন এবং সর্বদা। VOD Bangla news desk.